এক ঐতিহাসিক সংবাদ সম্মেলন এই সংবাদ সম্মেলনে বক্তব্য রাখতে চলেছেন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচনের পরে ভবিষ্যৎ বাংলাদেশকে গণতান্ত্রিকভাবে এবং অর্থনৈতিকভাবে কিভাবে তার উত্তরণ ঘটবে এবং এই নির্বাচন সম্পর্কে আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী যিনি বিপুল ভোটে জনগণের ম্যান্ডেট লাভ করেছেন আগামী নির্বাচন দেশকে শাসন করবার জন্য পরিচালনা করবার এক দীর্ঘ সংগ্রামের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রায় ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা বিশ হাজার নেতাকর্মীকে হত্যা প্রায় সতেরোশো নেতাকর্মীকে গুম করে দেওয়ার পরে জানুয়ারির চব্বিশের জুলাই এবং আগস্টে প্রায় দুই হাজার ছাত্র নারী শিশুর আত্মাহুতির পরে রক্তপাতের পরে আমরা আজকে একটা গণতান্ত্রিক পন্থায় ফিরে যাওয়ার যে প্রধান ফটক সেই পঠককে উত্তরণ করতে চলেছে বিগত নির্বাচন প্রমাণ করেছে যে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তা বল যেমন ঐক্যবদ্ধ ঠিক এমনিভাবে আঠেরো কোটি মানুষও ঐক্যবদ্ধ তারা পরিবর্তন চায় সেই পরিবর্তন হচ্ছে উন্নয়নের পরিবর্তন অবস্থার পরিবর্তন রাজনীতির গণতান্ত্রিকীকরণের পরিবর্তন অর্থনীতির গণতান্ত্রিকীকরণের পরিবর্তন এই নির্বাচনে বিজয় হয়েছে উদারপন্থী গণতন্ত্রে আজকে আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের নেতা বাংলাদেশের নেতা যিনি কয়েকদিনের মধ্যেই বাংলাদেশকে নেতৃত্ব দিতে চলেছেন সেই তরুণ নেতা যিনি বাংলাদেশের মানুষকে নতুন স্বপ্ন দেখিয়েছেন একটি পরিবর্তিত বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ সেই নেতা আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমি আমার কথা এই বলে শেষ করতে চাই আসুন আজকে আমরা আমাদের এই তরুণ নেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করি আমরা বাংলাদেশের যে নতুন সূর্য উদিত হয়েছে সেই সূর্যের আলোয়ে সবাই আলোকিত হই আমরা সত্যিকার অর্থেই একটা শান্তির বাংলাদেশ ভালোবাসার বাংলাদেশ গণতন্ত্রের বাংলাদেশ আমরা গড়ে তুলি সবাই মিলে সবাইকে ধন্যবাদ